হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকের ব্লগটা একদম অষ্টমী দিন সকালবেলা থেকে স্টার্ট করছি, যখন রান্নাবান্না করতে বসেছিলাম। তো সকালবেলা থেকে ব্যস্ততা শুরু, যেহেতু আজকে অষ্টমী পুজো, আর অষ্টমীর দিন সবাই অঞ্জলি নেয় কম বেশি। আজকে আমরা সবাই নেব, তাই আগে ঘরের রান্নাবান্না যে কাজগুলো আছে এগুলো সেরে ফেলছি। পুজো শুরু হতে হতে একটু লেট হবে, আর শেষ হতে হলে যেহেতু লেট হবে তাই ঘরের কাজগুলো করে ফেলাই বেটার। তা না হলে এই গরমের মধ্যে অঞ্জলি দিয়ে আস্তে আস্তে দুপুরের খাওয়া দাওয়া হবেই না। সকালবেলার জন্য টক রান্না করেছে আর ভাজি করেছে। এখানে পটল ভাজি আছে, করলা ভাজি আছে। আর আমার দিভাই মানে আমার জাল, উনি হচ্ছে এঁচোড়ের তরকারি রান্না করবে। আমি মূলত এঁচোড়ের তরকারিটা তেমন ভালো পারি না, পারি না বলে কি আমি রান্নাই করিনি কখনো, যার কারণে দিভাই এটা রান্না করবে। আমি কিন্তু একদম স্নান টান করে রান্না করতে বসেছি, যেহেতু একটু পুজোর ওইখানে যাব যেখানে পুজোর কাজটা চলছে। যেহেতু এবার আমাদের পুজো, তাই সবাই হাতে হাতে করতে হয়। আমি স্নান টান করে একদম রেডি হয়ে আছি, একটু পরে হচ্ছে আমি মন্দিরের ওইখানে যাব, যে টুকিটাকি কিছু করে আসব। তা এখন মন্দির থেকে এসে আমি হচ্ছে ফলগুলো গুছাচ্ছিলাম, যেগুলো কাটবো কেটে নিলাম, আর থালাটাও সুন্দর করে সাজিয়ে নিলাম। আর ওই যে কলার ঢোঙাতে ওইটাতে হচ্ছে মহাদেব বাড়িতে দেব, যার কারণে ওইটাতে আলাদা করে রাখছি। আপাতত পুজোর থালাটা আমি হচ্ছে রেডি করে মন্দিরে দিয়ে আসবো, যেহেতু পুজোতে বসে পড়েছে। এটা হচ্ছে অঞ্জলি দেওয়ার কিছুক্ষণ পরে আমরা এখন মহাদেব বাড়িতে এসেছি, আর পুজোর পরেই হচ্ছে মহাদেব বাড়িতে আসা হয়। এসে এখানে প্রণাম টনাম করে সবাই। এখানে আসলে সবাইকে একসাথে পাওয়া যায়, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। আর এই জায়গাটা খুবই সুন্দর। এখানে আগে বিশাল বড় গাছ ছিল, গাছগুলোকে এখন ছাঁটাই করে ফেলেছে, তা না হলে আরও সুন্দর লাগতো। পেছনের সাইডটা খুব সুন্দর সবুজ ছিল। আমরা মূলত একটু আগেই চলে আসছিলাম, যার কারণে বাকি সবার জন্য ওয়েট করছিলাম, কারণ সবাই মিলে এসে একসাথেই হচ্ছে যা করার করা হয়। তো আস্তে আস্তে সবাই আসছে, ভিড়ও বাড়ছে। আমি কিছুদিন আগে জানতে পেরেছি যে এই বাসন্তী পূজাই তো নাকি আগে দুর্গা পূজা হিসেবে করা হতো, মানে মা বাসন্তী আর মা দুর্গা তো মূলত একজনই, বাট এটা হচ্ছে চৈত্র মাসে হয় দেখে মানে এটা কালের পূজা বলা হয়। এটা এখন সব জায়গায় না হলেও কিছু কিছু স্পেসিফিক জায়গায় হয়, তার মধ্যে আমার শ্বশুর বাড়িটা অন্যতম। তবে আমার এটা ভেবেই ভালো লাগে যে মাকে আমরা বছরে দুইবার পেয়ে থাকি, একটা হচ্ছে মা দুর্গা রূপে আর একটা হচ্ছে মা বাসন্তী রূপে। তো এখানে মোটামুটি কাজ শেষ, এখান থেকে আমরা এখন চলে যাব হচ্ছে শ্মশানে। যে ভিডিওটা আমি কালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি ওই ভিডিওটা আগেই ইচ্ছে করে আপলোড দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমরা ডিরেক্ট ওইখানে যাব। আর এটা হচ্ছে রাতের কিছু নাচের অংশ। তো আজকের মতো এখানেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। আর আপনারা জেনে খুশি হবেন যে আমার ইউটিউবে 300+ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি আমি 500 কমপ্লিট করতে পারবো, যেটা আমার নেক্সট টার্গেট। সবাই আমার জন্য প্রে করবেন। আর আপনারা আমাকে এত এত বেশি সাপোর্ট করেছেন, যার কারণে ইউটিউবে আমি 300 সাবস্ক্রাইবার করতে পেরেছি এত তাড়াতাড়ি। তো এই তো আজকের মতো এখানেই, টাটা।